হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। হঠাৎ করে শুনি যে ভাবি অ্যান্ড ভাইয়া আমাদের ইনভাইট করেছে। ভাবির সাথে ফার্স্ট যখন আমার মেয়ের বার্থডেতে আমার সাথে পরিচয় হয় তখন আমার ভীষণ ভালো লাগে ভাবিকে, অ্যান্ড ভাইয়া তো অসম্ভব ভালো মনের মানুষ। অ্যান্ড ভাবি এত কিছু আয়োজন করেছে আমাদের জন্য, আমি তো দেখে পুরোই অবাক। আর এটা শুনে আরও বেশি অবাক হয়েছি যে ভাইয়া নিজে হাতে আমাদের জন্য রান্না করেছে। এটা যখন ভাবি বলল, আমি হয়ে খাবারের দিকে তাকাইছিলাম, আর খাবার খাওয়ার পরে তো আমি ভাবতেছিলাম যে ভাইয়া কিভাবে এত সুস্বাদু করে রান্না করেছে যে আমি নিজেও পারবো না এত সুন্দর করে রান্না করতে।
হা।
এখানে অনেক কিছু আইটেম ছিল, বড় মাছ অ্যান্ড রোস্ট, আবার বিভিন্ন ধরনের ছোট মাছ ছিল অ্যান্ড গরুর মাংস ছিল, আরও বিভিন্ন ধরনের চিংড়ি মাছের আইটেম ছিল। আমি এতগুলোর নামও মনে করতে পারছি না। আর ভাইয়ার হাতে রান্না এত মজা হয়েছিল, খাবারগুলো দেখে আমার আবারও খেতে ইচ্ছা করছে। ভাইয়া আপনি কিন্তু এরকম সুস্বাদু রান্না করে করে অবশ্যই ঢাকায় নিয়ে যাবেন, যেহেতু আমি এখন ঢাকায় চলে যাচ্ছি। আর thank you so much ভাইয়া এত সুন্দর করে আমাদেরকে রান্না করে খাওয়ানোর জন্য। আর thank you ভাবি এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর সবাই মিলে আমরা একসঙ্গে ছিলাম, সত্যি সময়গুলো খুবই ভালো কেটেছে। সবাইকে আমি অনেক বেশি মিস করব। সবাই ঢাকায় আমার বাসায় বেড়াইতে যাবেন। আর thank you for watching. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।